জি আল্লাহ জানা বুঝার তৌফিক দান করুন প্রশ্ন আমি আরো স্পষ্ট করি যে হাদিসে রয়েছে ইয়া নযল রাব্বুনা তাবারক ওয়া তাআলা কুল্লা লাইলা ইলা সামাই আমাদের রব আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেক রাতে প্রথম আকাশে নিকরবর্তী আকাশে নেমে আসে হিনা ইয়া তল সলসল লাইলুল আখির যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তো আল্লাহ রাব্বুল আলামিন রাতের শেষ অংশে আসেন এই হাদিসটা আমি বুঝতে পারছি না কি জন্য পৃথিবীতে সব সময় তো এই সময়টা থাকছে রাত থাকছে কোন এলাকায় দিন অন্য এলাকায় হলে তো রাত থাকছে তো রাত তো কোনো না কোনো জায়গায় থাকছে তাহলে কি আল্লাহ কেমন করে বুঝবো যে যখন শেষ তৃতীয় অংশ অবশিষ্ট থাকে তখন আসে তাহলে যেখানে দিন এক জায়গায় দিন আর এক জায়গায় রাত তাহলে আল্লাহ সবসময় থাকেন তাহলে এই বিষয়টি দেখেন কোরআন ও হাদিসে আল্লাহর গুণাবলী সম্পর্কে আল্লাহর যে আগমন আল্লাহ যে আসেন এটি আল্লাহ সেফাত আল্লাহর গুণ কত কথা বুঝতে হবে তৌহিদ উল্লাহাত আল্লাহর নাম গুণাবলীর ক্ষেত্রে তৌহিদ যেভাবে এসেছে সেভাবে বিশ্বাস করতে হবে যদি সেটাকে যুক্তি দিয়ে বুঝতে চান তাহলে সেখানে আপনি গোমরাহ হয়ে যাবেন তাহলে করলেন কি আপনি প্রথমে আল্লাহকে সৃষ্টির সাথে তুলনা করলেন কারণ আমি বা আপনি একজন মানুষ যদি রাতের তৃতীয় অংশে কোনো জায়গায় যাই হ্যাঁ তাহলে অন্য জায়গায় দিবি এটা আমার ক্ষেত্রে প্রযোজ্য ঠিক না আর উদাহরণ দিয়ে আরো স্পষ্ট করে যে আমি এই যে চারে বসে আছি যখন এই চেয়ার থেকে চলে গেলাম এখান থেকে চলে গেলাম তখন চারটি শূন্য হয়ে গেল ঠিক না মানে আমি যেই জায়গাটাকে ঘিরে আছি যেই জায়গাটা নিয়ে আছি এই জায়গা থেকে যখন চলে গেলাম তো এই জায়গাটিতে একটা শূন্যতা আসলো খালি হয়ে গেলো জায়গাটি ঠিক না এখন এইভাবে কি আল্লাহর গোনাবলীগুলি বুঝবেন আল্লাহর গোনাবলীগুলি যদি এরকম করে বুঝেন তাহলে আল্লাহ যখন হ্যাঁ তার আরসের ওপর থেকে হ্যাঁ সৃষ্টির ঊর্ধ্বে তার আরস্যের ওপরে আছেন তো সেখান থেকে যখন প্রথম আকাশে চলে আসলেন তাহলে কি বলবে ওইভাবেই বলবেন তাহলে ওই জায়গা খালি নাকি হ্যাঁ নউজ বিল্লাহ না এই জন্যই আল্লাহর আশা আল্লাহর মতো হ্যাঁ আল্লাহর ওপরের আগমন আল্লাহর মতো যেমন আল্লাহর জন্য কোনো সৃষ্টির সাথে তুলনা চলবে না আপনার প্রশ্ন জেগেছেই তখন যখন আপনি সৃষ্টির সাথে তুলনা করেছেন যে এটা কেমন করে হয় এই জন্য এইরকম শেফাতের যতগুলি জিনিস আসবে আল্লাহর আগমন আল্লাহর মতো এবং আল্লাহ রবুল আলমিনের শেষ তৃতীয় রাতের শেষ তৃতীয় ভাগে আসা সেটিও আল্লাহর মতো সেটাকে আমাদের মত করে সৃষ্টিতে তুলনা করলে তখন তসবিহ চলে আসবে আর তসবি ও কুফর যেমন অস্বীকার করা কুফর হ্যাঁ তেমনই তসবি কোনো কিছুর সাথে তুলনা করা এই কিছু থেকে বাঁচতে হবে দুই দিকে কিন্তু গর্ত আছে আর মাঝখানে হচ্ছে মাতের আকিরা যে আল্লাহ সম্পর্কে আল্লাহ যা বলেছেন তারা সুলব যা বলেছেন আমরা বিশ্বাস করব কিভাবে কেমন করে হয় ওইটা আল্লাহ ভালো জানে